আচ্ছা, অনেকদিন পর ছাত্রছাত্রীদের অনুরোধে আবার বাংলা থেকে ইংরাজি ট্রানসলেশন শুরু হলো। আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু সফল হতে পারিনি। We tried a lot but could not succeed. আচ্ছা, ট্রাই মানে চেষ্টা করা, তোমরা সকলেই জানো। এখানে সিম্পল পাস্ট টেন্স ইউজ করা হয়েছে, অর্থাৎ সাবজেক্টের পরেই ভার্বে দুই নম্বর বসানো হয়েছে। We tried, আমরা চেষ্টা করেছিলাম, এ লট মানে অনেক, বাট could not succeed, কিন্তু সফল হতে পারিনি। অতীতকালে পারিনি অর্থে আমরা could not use করি। তার মৃত্যুতে আমরা খুব শোকাহত। We are deeply saddened by his death. আমরা একটি নতুন প্রকল্পে কাজ করছি। এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ইউজ করতে হবে, অর্থাৎ subject plus am is are, ভার্বের সাথে আইএনজি যোগ। ভার্ব হচ্ছে ওয়ার্ক, তাহলে we are working, আমরা কাজ করছি, অন এ নিউ প্রজেক্ট। এখানে ছবি তোলা নিষেধ, এটাকে আমরা অনেক রকমভাবে লিখতে পারি। Photography is prohibited here here photography is prohibited here, no photography allowed here, অথবা taking pictures is forbidden here. তো আজকে খুব অল্প বাংলা থেকে ইংরেজি ট্রানসলেশন দিলাম।